প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই জানেন, আগামী দুই বছর দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ বাংলাদেশের হাতে বিমস্টেকের চেয়ারম্যানশিপ থাকবে। এর ফলে আন্তর্জাতিক পরিমণ্ডলে BIMSTEC নিয়ে আলোচনার গুরুত্ব অনেক বেড়ে যাবে। সরকারি ও বেসরকারি চাকরির পরীক্ষাগুলোতে BIMSTEC সম্পর্কিত প্রশ্ন আসার সম্ভাবনা অত্যন্ত বেশি।
শোনার কথা কথা বিবেক হয়ে গেছে।
বিশেষ করে দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ এবং দু হাজার সাতাশ সালের বিসিএস, ব্যাংক, প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন, পুলিশ, স্বাস্থ্য, পিএসসি এবং অন্যান্য দশ থেকে বিশতম গ্রেডের সকল চাকরির পরীক্ষায় এই বিষয় থেকে প্রশ্ন আসাটা একরকম নিশ্চিত বলা চলে।
পোলাপান বউয়ের অবস্থা দেখো।
তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আমরা BIMSTEC সম্পর্কিত সকল গুরুত্বপূর্ণ তথ্য সংক্ষিপ্তভাবে তুলে ধরেছি। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং তথ্যগুলো খাতায় লিখে রাখুন, যাতে পরীক্ষার আগে সহজেই রিভিশন দিতে পারেন। BIMSTEC, Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. BIMSTEC হল একটি আঞ্চলিক সংস্থা যা বঙ্গোপসাগর অঞ্চলের দেশগুলোর মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতা বাড়ানোর জন্য উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। বিমস্টেকের সদস্য। বিমস্টেকের মোট ষাটটি সদস্য রয়েছে: বাংলাদেশ, ভুটান, ভারত, মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড। বিমস্টেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, বিমস্টেকের সদর দপ্তর বাংলাদেশের ঢাকা শহরে অবস্থিত। বিমস্টেকের প্রতিষ্ঠাকাল ও প্রতিষ্ঠাতা দেশ কোনটি? উত্তর, BIMSTEC উনিশশো সাতানব্বই সালের ছয় জুন প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার সময় এটি বিস্টেক নামে পরিচিত ছিল এবং চারটি দেশ বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, থাইল্যান্ড এতে অন্তর্ভুক্ত ছিল। পরবর্তীতে মিয়ানমার উনিশশো সাতানব্বই সালে, নেপাল ও ভুটান দু হাজার চার সালে সদস্যপদ লাভ করে।
থাইল্যান্ডের ব্যাংককের একটি হোটেলে BIMSTEC শীর্ষ সম্মেলনের আনুষ্ঠানিক নৈশভোজ। প্রথম দিন ইয়াং জেন ফোরামে বক্তব্য দেন তরুণদের উদ্দেশ্যে।
বিমস্টেকের কতটি খাত রয়েছে? উত্তর, BIMSTEC বর্তমানে চোদ্দটি সহযোগিতার খাতে কাজ করে, যার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল বাণিজ্য ও বিনিয়োগ, পরিবহন ও যোগাযোগ, জ্বালানি, কৃষি, জলবায়ু পরিবর্তন, প্রযুক্তি, দারিদ্র্য বিমোচন, জননিরাপত্তা। বিমস্টেকের বর্তমান ও পরবর্তী চেয়ারম্যান কোন দেশ? উত্তর, বিমস্টেকের চেয়ারম্যানশিপ রোটেশন পদ্ধতিতে সদস্য দেশগুলোর মধ্যে ঘোরে। বর্তমান দু হাজার তেইশ থেকে পঁচিশ চেয়ারম্যান ছিলেন থাইল্যান্ড। পরবর্তী দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ চেয়ারম্যান থাকবেন বাংলাদেশ।
বিমস্টেকের সর্বশেষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? উত্তর, ষষ্ঠ BIMSTEC সম্মেলন দু হাজার পঁচিশ সালের চার এপ্রিল থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত হয়েছে। এই সম্মেলনে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বিমস্টেকের বর্তমান মহাসচিব কে? উত্তর, বিমস্টেকের বর্তমান মহাসচিব হলেন থাইল্যান্ডের চিন্ময়ী চৌধুরী। তিনি দু হাজার তেইশ সালে এই পদে নিযুক্ত হন। বিমস্টেকের প্রধান লক্ষ্য কী? উত্তর, বিমস্টেকের প্রধান লক্ষ্য হল বঙ্গোপসাগর অঞ্চলের দেশগুলোর মধ্যে বহুমুখী অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতা বৃদ্ধি করা, বিশেষ করে বাণিজ্য, বিনিয়োগ, যোগাযোগ, প্রযুক্তি, কৃষি ও নিরাপত্তা খাতে উন্নয়ন করা। BIMSTEC ও সার্কের মধ্যে পার্থক্য কী? উত্তর, BIMSTEC সার্ক প্রতিষ্ঠাকাল। BIMSTEC প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতানব্বই সালে, সার্ক প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। সদর দপ্তর, বিমস্টেকের সদর দপ্তর ঢাকা, বাংলাদেশ। সার্কের সদর দপ্তর কাঠমান্ডু, নেপাল। সদস্য সংখ্যা, বিমস্টেকের সদস্য সংখ্যা ষাটটি, সার্কের সদস্য সংখ্যা আটটি। প্রধান লক্ষ্য, বিমস্টেকের প্রধান লক্ষ্য অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতা। সার্কের প্রধান লক্ষ্য সামগ্রিক আঞ্চলিক উন্নয়ন। বিমস্টেকের সদস্য দেশ বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল, মিয়ানমার, শ্রীলঙ্কা ও থাইল্যান্ড। সার্কের সদস্য রাষ্ট্র বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, মালদ্বীপ ও আফগানিস্তান। BIMSTEC বৈশ্বিক জনসংখ্যার কত শতাংশ? উত্তর, বিশ্ব জনসংখ্যা বর্তমানে প্রায় আট দশমিক দুই বিলিয়ন। বিমস্টেকের ষাটটি সদস্য দেশের মোট জনসংখ্যা প্রায় one point seven five billion, যা বৈশ্বিক জনসংখ্যার প্রায় একুশ দশমিক তিন শতাংশ। বিমস্টেকের প্রধান অর্থনৈতিক খাত কি কি? উত্তর, কৃষি, শিল্প, বাণিজ্য, পর্যটন, জ্বালানি ও প্রযুক্তি হল বিমস্টেকের প্রধান অর্থনৈতিক খাত। বিমস্টেকের গুরুত্বপূর্ণ সাফল্যগুলি কি কি? উত্তর, উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠার পর থেকে BIMSTEC আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির জন্য কাজ করছে। দু হাজার আঠারো সালে BIMSTEC চার্টার চূড়ান্ত হয়েছে, যা সংস্থাটির কাঠামোকে শক্তিশালী করেছে। সদস্য দেশগুলোর মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির লক্ষ্যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট এফটিএ চুক্তির উদ্যোগ নেওয়া হয়েছে।
জ্বালানি, যোগাযোগ, প্রযুক্তি, কৃষি, জলবায়ু পরিবর্তন ও দারিদ্র্য বিমোচনের মতো গুরুত্বপূর্ণ খাতে যৌথ প্রকল্প পরিচালিত হচ্ছে। বিমস্টেকের ব্যর্থতা ও তার কারণ কি? উত্তর, বিমস্টেকের অনেক প্রকল্প এখনও বাস্তবায়নের অপেক্ষায় রয়েছে। সদস্য দেশগুলোর মধ্যে বাণিজ্য বাধা ও আমলাতান্ত্রিক জটিলতা রয়েছে। রাজনৈতিক মতপার্থক্য ও আঞ্চলিক দ্বন্দ্ব সংস্থার কার্যকারিতা ব্যাহত করছে। পর্যাপ্ত তহবিল ও প্রশাসনিক দক্ষতার অভাবের কারণে অনেক উদ্যোগ ধীরগতিতে চলছে। BIMSTEC free trade agreement F T A কি? উত্তর, BIMSTEC free trade agreement BIMSTEC F T A হল একটি বাণিজ্য চুক্তি যা সদস্য দেশগুলোর মধ্যে শুল্কমুক্ত বাণিজ্য চালুর জন্য গ্রহণ করা হয়েছে। এর মাধ্যমে বিমস্টেক দেশগুলোর অর্থনীতি আরও শক্তিশালী হবে। বিমস্টেকে বাংলাদেশের ভূমিকা কী? উত্তর, বাংলাদেশ বিমস্টেকের প্রতিষ্ঠাতা সদস্য। ঢাকায় বিমস্টেকের সদর দপ্তর রয়েছে। দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ সালে বাংলাদেশ চেয়ারম্যানশিপ গ্রহণ করবে। বাংলাদেশ দারিদ্র্য বিমোচন ও বাণিজ্য খাতের নেতৃত্ব দিচ্ছে।
হ্যাঁ।
বিমস্টেক ডে কবে পালন করা হয়? উত্তর, প্রতি বছর ছয় জুন বিমস্টেক ডে পালন করা হয়। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোন বন্ধুরা, বিমস্টেক সম্পর্কিত এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার বিসিএস, ব্যাংক, প্রাথমিক শিক্ষক, শিক্ষক নিবন্ধন, পুলিশ, স্বাস্থ্য, পিএসসি এবং অন্যান্য দশ থেকে বিশতম গ্রেডের চাকরির পরীক্ষায় সরাসরি কাজে আসবে। তাই এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তথ্যগুলো খাতায় লিখে রাখুন যাতে পরীক্ষার আগে সহজেই রিভিশন দিতে পারেন এবং নিয়মিত রিভিশন করুন। পরীক্ষায় ভালো করার জন্য সাম্প্রতিক তথ্যের আপডেট রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। চাকরি সম্পর্কিত এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুভকামনা রইল।